হাই বন্ধুরা, আজ এসেছি শ্রীরামপুর আমার জায়ের মেয়েকে দেখতে। তো আমরা এখন ছাদে উঠেছি। তো এই দেখো ফ্ল্যাটের ছাদে উঠেছি। তো এখান থেকে স্টেশনটাও শ্রীরামপুর দেখা যায়। চলো তোমাদের দেখাই। ওই যে ট্রেনের শব্দ পাচ্ছ তোমরা? চলো তোমাদের স্টেশনটা দেখাই। শ্রীরামপুর স্টেশনটা দেখা যাচ্ছে। এই দেখো বড় করছি, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কি জানি না। এই দেখো এই ট্রেনের শব্দ পাওয়া যাচ্ছে। দেখো ওটা হচ্ছে আমার জায়ের দিদির মেয়ে, কুকু ওর নাম। ওই যে আসছে, একটু হাই করে দাও। অদ্রিকরা ওদিকে আছে, আমি এসেছি, মা এসেছে, আর তোমাদের দাদাভাই এসেছে, আর অদ্রিক এসেছে। চলো অদ্রিকদের কাছে যাই। কোথায় এসেছো তুমি? কোথায় যাচ্ছ? হ্যাঁ কোথায় যাচ্ছ গো?
আমরা সব ওই ছাদে গেলে পুরো উঠে ওখানে একটা।
এদের গঙ্গা থেকে চলে চলো গঙ্গা দেখতে যাবে নাকি? গঙ্গা দেখতে
ওই দেখো তোমাদের দাদাভাই যাচ্ছে। মা আরে দেখো ওইখানে দাঁড়িয়ে গল্প করছে, ওই যে মাথাগুলো দেখা যাচ্ছে।
এদের সোজা গেলেই গঙ্গা যাবে দেখতে।
বাপরে,
এইটা দিয়ে সোজা গেলেই যাবে।
চলো যাই তাহলে।
চলো চলো একটু যখন ঘুরে দেখি, চলো
আমিও যাবো। আমি আজকে তোমাদেরকে আমার সুইমিং এর ঘাটটা দেখাবো।
ওকে,
আমার সুইমিং এর ঘাটটা দেখাবো আজ।
ঠিক করে
ও যেন কোথায় এসেছে, হন হন করে চলছে অদ্রিক। কুকু দিদি ওদিকে গেছে। কোথায় যাবে তুমি? এই যে আমাদের দাদা ভাই আরও চললো।
এদের এখানে রাজধানী যাচ্ছে।
রাজধানী না দেখেছে?
রাজধানী কি ওটা?
হ্যাঁ রাজধানী। আমি ভাবলাম লোকাল ট্রেন, ভালো করে দেখতে পাইনি। যাবে না গঙ্গায়? যাবে না?
আমার ঘুরে আসছে।
রাজধানী এক্সপ্রেস যাচ্ছে।
দিদু, আমরা ঘরে যাচ্ছি।
গঙ্গা দেখতে। এখানে প্রচন্ড অন্ধকার সিনটায়। চলো গিয়ে আবার কথা হবে।
সাইকেল গ্যারেজ।
এই যে বন্ধুরা, আমরা গঙ্গায় চলে এসেছি। তো এখানে নাকি সুইমিং শেখানো হয়, তো চলো যেখানে সুইমিং শেখানো হয় সেখানে যাই। এই যে এটা মনে হয় এগরা সুইমিং ক্লাব। এই যে মা গঙ্গার ঘাটে নামছে আর দাদাভাই পুকু অদ্রিককে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই দেখো আমরা বাড়ি চলে এসেছি। তো এইখানে এই যে এখানে মা, তারপরে আমার জায়ের মা, দিদি ভাই সব বসে রয়েছে। আর এখানে অদ্রিকের বল ঢুকে গেছে, তো বার করছে ওটাই পুকু আর অদ্রিক মিলে।
আর এখানে দিদিভাইদের ঠাকুর থাকে। তো এই যে এখানে সবাই বসে আছে, যেহেতু বাচ্চাটা খুব ছোট সেই জন্য তোমাদের মুখ দেখাচ্ছি না, তো বড় হোক দেখাবো। আর এখানে তোমাদের দাদাভাই শুয়ে রয়েছে।
গোপাল চলে এসো এখানে। অদ্রিক,
আর এই যে এখানে পুকু বসে বসে বকছে, ওর খুব আনন্দ হয়েছে আমরা এসেছি বলে, ওই অদ্রিককে নিয়ে খেলছে। এই যে ওরা গোপাল ভাঁড় দেখছে টিভিতে। আর অদ্রিক এই যে বসে আছে গাড়ি নিয়ে, পুকু দিদির গাড়ি নিয়ে খেলা করছে।
মানু হাই করে দাও গোপাল,
আর কি যেন একটা খাচ্ছে, বিস্কুট মনে হয় খাচ্ছে।
হাম দিয়ে দাও।
এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
অদ্রিক তোমাদের হাম দিয়ে দিল।